আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। লাটভিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা হচ্ছে আগ্রহী তাদের সম্পর্কে একটা সুসংবাদ হচ্ছে, বর্তমান সময়ে লাটভিয়া ট্যুরিস্ট ভিসার রেশিওটা আগের থেকে অনেক বেড়ে গিয়েছে। সো কেন বাড়লো বা কতদিন এই ভিসা রেশিওটা ভালো থাকতে পারে, ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, এইসব ব্যাপারে একটু সংক্ষেপে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। সো আপনারা যারা লাটভিয়া ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে। সো চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, লাটভিয়া কিন্তু একটা ইউরোপের কান্ট্রি এবং সব থেকে ইম্পর্টেন্ট লাটভিয়া একটা সেনজেনভুক্ত কান্ট্রি। That means লাটভিয়ার ভিসা যেরকম আপনি একটা ভিসা থেকে যেরকম সেনজেনভুক্ত সব কান্ট্রি ঘুরতে পারবেন, ইটালিরগুলো দিয়ে যেভাবে ফ্যাসিলিটিটা আপনারা পান যে ইটালির ভিসা থাকলে অন্যান্য schengen কান্ট্রি ঘুরতে পারেন, সেম লাটভিয়ার ভিসা দিয়েও আপনি সেনজেনভুক্ত সকল কান্ট্রি ট্রাভেল করতে পারবেন। অর্থাৎ আপনার যখন ভ্যালিডিটি থাকবে ভিসার মেয়াদ, ধরুন এক মাস থাকলো, ওই এক মাসের মধ্যে আপনি লাটভিয়া থেকে অন্যান্য যে কয়টা কান্ট্রি সেনজেনভুক্ত আপনার ঘোরার সামর্থ্য আছে, আপনি কিন্তু চাইলে ঘুরে আসতে পারবেন কোনো ধরনের বাধা ছাড়া। সো এইখানে আপনাকে টেকনিক্যালি যে ব্যাপারটা করতে হবে, আপনি যদি schengen ভ্রমণের প্ল্যান থাকে অবশ্যই আপনি যে দেশের রেশিও ভালো, সহজে ভিসা হয়, ওই দেশের জন্য কেন অ্যাপ্লাই করবেন না। ওটা বাদ রেখে ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল এইসব দেশের জন্য অ্যাপ্লাই করবেন যেগুলো রেশিও খারাপ, প্রসেসিং টাইম বেশি, পাসপোর্ট আটকে যাওয়ার ঝামেলা থাকে। সো এইসব ঝামেলা থেকে মুক্ত থাকতে চাইলে আপনি অবশ্যই লাটভিয়ার জন্য বর্তমানে অ্যাপ্লাই করুন। প্রিভিয়াস অনেকগুলো ফাইলে আমরা লাটভিয়ার অ্যাপ্রুভাল পেয়েছি এবং অনেক ক্ষেত্রে একদম ট্রাভেল হিস্ট্রি কম ফাইলগুলো, অর্থাৎ যাদের ট্রাভেল হিস্ট্রি একদম কম তাদের ফাইলেও ভিসা হয়েছে। বাট এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এবং পারপাসটা অনেক ফিক্স ছিল এবং প্রপার ওয়েতে তারা তাদের ফাইলগুলো সাবমিশন হওয়াতে তারা ভিসা অ্যাপ্রুভালটা পেয়েছিল। সো এখানে যে টেকনিক্যালি যে ব্যাপারটা করতে হয় সেটা হচ্ছে ট্রাভেল প্ল্যানটা। আপনার সেনজেনের ভিসা বের করতে হলে আপনাকে ট্রাভেল প্ল্যান নিয়ে ঘাটাঘাটি করতে হবে। ট্রাভেল প্ল্যান আপনি যেন তেন করে দিলে বা এআই জেনারেটেড যদি হয় সেটা আপনি করে যদি সাবমিট করেন আপনি ভিসা পাবেন না, কজ এটা বের করা ওদের জন্য খুবই সহজ ব্যাপার। সো আপনাকে আপনার মতো করে রেডি করে দিতে হবে যেন আপনি ভিসাটা পেতে যদি অ্যাকচুয়ালি চান। সেক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, নেট থেকে আপনি আপনার পছন্দের লোকেশনগুলো, কোন দিন কোন প্লেসেসগুলো ঘুরবেন, এগুলো সাজিয়ে সুন্দর করে দিতে হবে। সো লাটভিয়ার ভিসা নিশ্চিত করতে কিছু ডকুমেন্টস তো খুবই গুরুত্বপূর্ণ, বাট তার মধ্যে দুইটা জিনিস, যেটা এই যে আমি বললাম এইমাত্র ট্রাভেল প্ল্যান, আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি কোত্থেকে ইনকাম করছেন, আপনি ট্যাক্স দিচ্ছেন কিনা, এই জিনিসগুলো খুবই সুন্দর করে গুছিয়ে সাবমিট করতেই হবে, because এই জিনিসগুলো অনেকটা ম্যাটার করে আপনার ভিসা হবে কি হবে না সেই দিক থেকে। সো আপনি বর্তমান সময়ে লাটভিয়া একটা বেস্ট চয়েস সেনজেনে ট্রাভেল করার যাদের প্ল্যান, লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করুন। এবং এই রিলেটেড যত ধরনের সমস্যা বা কোনো সাহায্যের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।